নমস্কার বন্ধুরা, sangitar sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে জামাইবাবু বা ভাগ্নেরা আছে তো বাড়িতে, আজকে সন্ধ্যাবেলারই জল খাবার বানানো হবে লোটে মাছ দিয়ে। শুধু লোটে মাছ না, তার সঙ্গে সয়াবিনের গুঁড়ো আর দুটো একসঙ্গে করে, আর তার সঙ্গে তো মশলা আছেই, লোটে fish finger হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। যে লোটে fish finger বানাতে বসে গেছি, আর লোটে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে, আর কাটা এখনো পুরো হয়নি, এখন আবারও কাটতে হবে। আর যেহেতু fish finger হবে সেহেতু ছোট ছোট করে আমি কেটে নেব, নিয়ে আর একটু ফাটিয়ে নেব।
সব অভ্যাস আছে।
এই মাছটা বড়, এই মাছটা একটু তিন ভাগ করে নেব। তিনটে সব বড় বড় মাছ।
ওই জন্যই আমার মেয়ে ওখান থেকে
এই যে লোটে মাছগুলো সব কাটা হয়ে গেল। এবার আড়ে আড়ে তো কেটে নিয়েছি দুভাগ করে, বা যেগুলো বড় সেগুলো তিন ভাগ করে কেটে নিয়েছি। এবার মাঝখান দিয়ে লম্বা লম্বি চির করে নেব। লম্বাই ধরেছি মাছটা, ধরে এরকম মাঝখান দিয়ে ফাটিয়ে এই মাঝখান দিয়ে একদম চির বার করে নেব, এধার ওধার। এই যে দুভাগ হয়ে গেল। এরকম সবগুলোই আমি এরকম দুভাগ করে নেব। এই যে লোটে মাছগুলো কাটা হয়ে গেছে। মাছগুলো তো কাটার পরে জল ঝরিয়ে আবারও এই চির করে নিলাম মাঝখান দিয়ে।
দেখা যায়।
আর এখানে লোটে মাছের এই fish finger করার জন্য নিয়েছি বেসন নিয়েছি, এখানে বেসন নিয়ে নিয়েছি। আর এখানে আছে ধনে পাতা আর পেঁয়াজ কুচি, আদা কুচি, দুই এক না 4-5 পিস রসুন ছাড়ানো, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর একটু লেবু কেটে নিয়েছি। আর এদিকে আছে সয়াবিনের গুঁড়ো, আমি 10 টাকার এক প্যাকেট সয়াবিন কিনে আর এই গুঁড়ো করে নিয়েছি। লবণ, তেল, হলুদ, লঙ্কা এগুলো তো আছেই। একটা লেবু আমি দু চাকা করে নিয়েছিলাম, এক চাকা এই মাছে দেব রসটা দিয়ে আর মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
লেবুটা দিলে তাড়াতাড়ি আর মাছটা ভাঙবে না বা গলবে না, সুন্দর থাকবে শক্ত শক্ত।
তোরাও দাও একটা
না, ওটা দেবো না মা, হাফ দিলে হয়ে যাবে। ওটা আরেক চাকা দিলে বেশি হয়ে যাবে। লেবুর রস মাখানো থাকলো কিছুক্ষণ। ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো লঙ্কা আমি সবগুলো একসঙ্গে আর বেটে নেব। তার সঙ্গে একটু জিরে আর মরিচ হালকা করে নিয়ে নেব। এই যে মশলাগুলো সব আমি একসঙ্গে বেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব একসঙ্গে। তা আগে দিয়ে দেবো মাছে। হলুদ দিয়ে দিচ্ছি একটু, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
ভালো পরিষ্কার।
লবণটা আমি আগে দিইনি, কারণ লবণটা মাখিয়ে রাখলে লোটে মাছ থেকে এমনি জল বার হয়, আরো জল বার হতো লবণটা আগে দিলে। ঝাল, হলুদ, লবণ তো দেওয়া হয়ে গেছে। আর এই যে বাটা মশলাটা, এটা আমি দিয়ে দেবো মাছে। ভালোভাবে মাছের সঙ্গে এটা মাখিয়ে নেব। এই যে মশলাটা মাখিয়ে নিয়েছি। আর এবার এই শুকনো মশলাটা আমি তৈরি করে নেব। এতে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি শেষে। এটা মাখিয়ে নিলে ভালো একটা টেস্টি টেস্টি ব্যাপার আসবে। শুকনো মশলাটা করার জন্য এই যে বেসনটা নিয়ে নিয়েছি, আগেই তো থালায় ঢেলে নিয়েছিলাম। আর যে সয়াবিনের গুঁড়োটা করেছিলাম সেটাও এর সঙ্গে দিয়ে দেবো। একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ, এটা ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটা নিয়ে নিয়েছি, এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আমি নিউট্রেলা সয়াবিন নিয়েছি, এই যে গুঁড়োটা দিলাম, ওটা যে কোনো সয়াবিন নিলেই হবে, অসুবিধা নেই।
তো মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এদিকে মাখাতে মাখাতে আমি উনানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো এবার উনানের ধারে যাব, গিয়ে আর মাছগুলো এই শুকনো মশলায় মাখিয়ে দেব। তো তার আগে কিছুটা মাছ আমি শুকনো মশলায় মাখিয়ে থালাইয়ের ওপর নিয়ে নেব। এই যে মাছগুলো এভাবে নিয়ে নিচ্ছি। আর এইভাবে এই শুকনো যে মশলাটা করেছিলাম সেই মশলায় মাখিয়ে আর থালার ওপর তুলে নিচ্ছি, তাহলে তেলে দিতে আমার অসুবিধা হবে না। কারণ তেলে দেওয়ার সময় মাখাতে দিতে খুব সমস্যা হবে, আগের থেকে মাখিয়ে নিলে তাড়াতাড়ি দেওয়া যাবে।
তাহলে দাও ওটা।
এই যে কিছুটা মাখিয়ে নিয়েছি, আর এবার তেলে দেবো এগুলো। তারপরে আবার মাখাবো, এগুলো তেলে দিয়ে ভাজা হতে থাকবে, তারপর আবার ওগুলো মাখিয়ে নেবো। এই যে কিছুটা দিয়ে দিয়েছি, কিছুটা ভেজে তুলে নিয়েছি। আবার কিছুক্ষণ পর আবার দেব, একবারে ভাজবো না, একটু কিছু সময় পরে আবার দেব। এই যে দিয়ে দিচ্ছিলাম যেগুলো লোটে মাছ শুকনো মশলায় মাখিয়ে শেষে, তো সেইগুলো হালকা ভেজে নিয়েছি, নিয়ে তুলে নেব। নিয়ে আবারও আমি দেবো তেলে পরে।
ক্লাস।
এই যে এইগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম, তো এইগুলো আবারও আমি কড়াইতে দিয়ে দেবো ভাজার জন্য।
কিন্তু দেখছি সবই শিখে গেছে রেস্টুরেন্টের মতো।
আগে বানিয়ে দেখি, খেয়ে তো বলো, তারপরে শিখেছি কি না শিখেছি সেটা তো তখনই বোঝা যাবে না খাওয়ার সময়।
তার ধৈর্য সহ্য পাচ্ছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নি।
এখনো ভাজা তো হয়নি, খাবে কি
ওদিকে অনিমেষ শসা ছাড়াচ্ছে, স্যালাড।
জামাইবাবু? দর্শক,
ও দর্শক, সুন্দর প্রস্তুতি পর্ব।
দ্বিতীয়বার আমি ফিশ ফিঙ্গারটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে প্রায়।
এই যে ভাজা হয়ে গেছে, নিয়েছি। আর এই যে বাকি মাছগুলো আছে এগুলোও দিয়ে দেবো। দ্বিতীয়বারের জন্য ভাজা চলছে এটাও। দুবার ভেজে নিলে মাছের ভিতরটাও সুন্দর সেদ্ধ হয়ে যায় আর ভাজাও হয় ভালো তার সঙ্গে। এটা ভাজা হতে হতে কিছুটা মশলা বেশি হয়েছে, বেশি হয়েছে বলতে মাছ মাখানোই মশলা তো থেকে গেছে, মাছের সঙ্গে মাখিয়েও কিছুটা থেকে গেছে। তো এটা দিয়ে বাড়িতে পেঁয়াজ আছে, তো পেঁয়াজ কুচি আর ধনেপাতা একসঙ্গে এসে কুচি দিয়ে মশলা একসঙ্গে পেঁয়াজি করে দেবো। সবাই লোটে fish finger খাওয়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজিটাও খাবে, অসুবিধা হবে না। তো এদিকে একটু পেঁয়াজ কেটে নেবো, ওদিকে ওটা ভাজা হতে থাকুক।
না না।
যে মশলাটা ছিল বাকি সেই মশলাতে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, একটু লবণ দিয়ে নিয়েছি। দিয়ে এবার তেলে দেবো। একটু ছোট ছোট পেঁয়াজি বানাবো। পেঁয়াজিগুলো প্রায় দেওয়া শেষের পথে, আর একটা আছে দিয়ে দিলাম। ভেবেছিলাম একরকম হবে, হয়ে গেল দুরকম। লোটে ফিশ ফিঙ্গারের সঙ্গে হয়ে গেল পেঁয়াজি। পেঁয়াজিগুলোও ভাজা হয়ে গেছে, সুন্দর দেখাচ্ছে লাল লাল। তো তুলে নিচ্ছি আর নিয়ে এবার পরিবেশন করব। হয়ে গেল মশলা দিয়ে পেঁয়াজি ভাজা। এই যে লোটে fish finger বানিয়ে নিয়ে চলে এসেছি, আর সবাইকে এবার পরিবেশন করব। খেয়ে বলুক সবাই কেমন হয়েছে। ও বাবা, ওদের ছোট সোনা কোথায়?
এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো, এদিকে এসো, এসো।
ঐশিকা ধরো, কি করছো?
খাবে।
এই বাপরে বাপ।
না সবাই খাওয়া শুরু করো।
দেখে দেখে দেখে।
আমাদের অলিভিয়া কি করছে? অলিভিয়া সসের প্যাকেট নিয়ে বসে পড়েছো, তাই? কি নিয়েছো?
চাপ দেন।
হ্যাঁ মা, পেঁয়াজি নাও।
চমৎকার টেস্ট।
সুন্দর লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে বলো ঐশিকা কেমন হয়েছে বলো। ভালো হয়েছে? আর নেবে নাকি? ঐশিকা অল্প দিলে তাতেই খুব উপকার। তুমি কি করছো? খেলা করছো?
কিন্তু এত সুন্দর টেস্ট হওয়ার পরে তো অলিভিয়া তো খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা কি হয়েছে?
বাবা
দিচ্ছে না তাই বলছে।
তুমি এটা
জিজ্ঞেস করবে।
দোকানে এত ভালো লাগে না।
দোকানের মতো হয়েছে আমার বাবু,
তবে আমি ফিশ ফিঙ্গারটা দোকানের মধ্যেই হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে, এত সুন্দর টেস্ট, সত্যি খুব ভালো।
তাই? আর এই যে ফিশ ফিঙ্গারটা করেছি, হ্যাঁ,
লোটে মাছটাও খুব সুন্দর হয়েছে।
এবং লোটে মাছটা খুব তাজা, খুব সুন্দর টেস্ট।
এই যে এর ভিতরে একটুও কিন্তু কাঁচা নেই, এই যে একদম সুন্দর হয়ে এসছে ভাজা ভাজা। আর যেহেতু লোটে মাছের ভিতরটা সাদা, ওই জন্য একটু সাদাই থাকবে, ভিতরটা তো আর কালারিং হবে না। তো মাছগুলো সুন্দর ভাজা হয়েছে আর সবাই খাওয়া দাওয়া করছে। তা আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।